আজ যা দেখতে যাচ্ছেন তা দুর্বল হৃদয়ের জন্য নয়, আর এটা শুধু একটা দুর্ঘটনার গল্প নয়, এটা আমাদের সমাজের আসল চেহারা দেখিয়ে দেবে। প্রশ্নটা খুবই সোজা যে মানবিকতা কি সত্যিই মরে গেছে? আজকে এই ভিডিওর মাধ্যমে সেটাই তার জ্বলন্ত উদাহরণ দেখাতে চলেছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. তো ভিডিওটি শুরুর আগে ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাই।
ও শুনো না, তুমি মুখটা এদিকে করো।
এই মানুষটার নাম মিহিরলাল দেবনাথ, বয়স মাত্র 34, পরিবারের স্ত্রী, দুই সন্তান আর বৃদ্ধ বাবা মা। তিনি শুধু সংসারের ভরসা নন, সন্তানদের স্বপ্নের চালকও ছিলেন। কিন্তু সেদিন তার গন্তব্য ছিল অন্য জায়গায়। নগর থেকে আগরতলায় যাচ্ছিলেন সিমেন্ট বোঝাই লরি নিয়ে। রাস্তা ছিল ভিজে। চাকমাঘাট এলাকার জাতীয় সড়কে হঠাৎ এক মোড়ে নিয়ন্ত্রণ হারালো গাড়ি। সামনে আরেকটি ট্রাক, মুহূর্তের মধ্যে ধাক্কা, এক ভয়ঙ্কর আওয়াজ, লোহার সাথে লোহারের যুদ্ধ, এবং মুহূর্তেই কেবিনের মধ্যে আটকে গেলেন মিহিরলাল দেবনাথ। এই শব্দগুলো শুধু শব্দ ছিল না, এটা ছিল মৃত্যুর মুখ থেকে বাঁচার আবেদন। তিনি বলছিলেন, ওই শোনো না, তুমি মুখটা এই দিকে করো, আমি বাঁচতে চাই, বাঁচাও আমাকে। আশেপাশে মানুষ অনেক দাঁড়িয়েছিলেন, কেউ ভিডিও করছিল, কেউ ছবি তুলছিল, আবার কেউ লাইভও করছিল, কিন্তু কেউ গিয়ে তার রক্ত ভেজা হাতটা ধরলো না। মিনিট গড়াচ্ছিল 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। সময় থমকে গিয়েছিল, কিন্তু তার জীবনের বালুঘড়ি ফুরিয়ে আসছিল। মাঝে মাঝে তিনি চুপ হয়ে যাচ্ছিলেন, তারপর আবারও হালকা আওয়াজ, বাঁচাও, বাঁচতে চাই আমি। কেউ হয়তো বলবে যে উদ্ধার দল আসছিল, তাই সবাই অপেক্ষা করছিল, কিন্তু 5 ঘন্টা, একজন মানুষ 5 ঘন্টা মৃত্যুর সাথে লড়লো, আর আমরা দাঁড়িয়েছিলাম দর্শক হয়ে। আর সবশেষে 5 ঘন্টা পর সেই কণ্ঠ আর শোনা গেল না। যে চোখে বাঁচার তৃষ্ণা ছিল তা চিরতরে নিভে গেল।
মিহিরলাল দেবনাথ ফিরে গেলেন না বাড়িতে, তার সন্তানরা আজও অপেক্ষা করছে, কিন্তু বাবা আর ফিরবে না। আমরা কি এতটাই অমানবিক হয়ে গেছি যে একটা প্রাণ মরতে দেখে আর ফোন দিয়ে শুধু শট নিচ্ছি, ভিডিও তুলছি, লাইভ করছি, ছবি নিচ্ছি? আর যদি এই কেবিনে আটকে থাকা মানুষটা আপনার বাবা, ভাই কিংবা বন্ধু হতো, তখন কি আপনি শুধু ভিডিও করতে পারতেন? সবশেষে এটাই আমি বলবো যে অমানবিক ভুলে মানবিকতা ফিরিয়ে আনুন। জীবন আগে, ভিডিও পরে। তো এই ভিডিওটি যদি আপনার একটু মনে গেঁথে যায়, তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিও থেকে মানুষ কিছু জানতে পারে, শিখতে পারে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য, আর আপনাদের আওয়াজ এই চ্যানেলের মাধ্যমে ওঠানো হয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।